নির্বাচনে ভারত পাশে থাকায় অন্য কোনো দেশ অশুভ খেলার সাহস করেনি বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের।
ভারত পাশে ছিল বলেই দ্বাদশ জাতীয় নির্বাচনে অনেক শক্তিশালী দেশ অশুভ কিছু করার সাহস করেনি, এমন মন্তব্য করেছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের।
আর সত্যি বলতে কি, ভারত আমাদের পাশে ছিল বলে দুনিয়ার অনেক শক্তিধর এখানে যে অশুভ খেলা খেলতে চেয়েছিল, সেখানে ভারত ফার্মলি আমাদের পাশে ছিল বলে অনেকে সাহস পায়নি।
গত সাতই জানুয়ারির নির্বাচন কেমন হয়েছে, কারা সম্পন্ন করে দিয়েছে, সেটা অবশেষে মুখ খুলে জাতির সামনে স্পষ্ট করে দিলেন ওবায়দুল কাদের সাহেব। এই ওবায়দুল কাদের কিন্তু একদম খোলাসা করে দিয়েছেন যে নির্বাচনটা কারা সম্পন্ন করেছেন, কে করেছেন।
ভারত পাশে ছিল বলেই ওবায়দুল কাদেরের মতো প্রতিবন্ধীরা এখনো বড় বড় কথা শোনায় আমাদেরকে। ভারত পাশে আছে বলেই আওয়ামী লীগের মতো একটা ফ্যাসিবাদ পনেরো বছর ধরে আমাদের অধিকার বঞ্চিত করছে। এখন ওবায়দুল কাদের বলছে ভারত পাশে আছে বলে বড় বড় শক্তিগুলো সাত তারিখের পরে খেলতে পারে নাই।
স্রেফ ভারতের দাসত্ব করে বর্তমান সরকার ক্ষমতায় আছে একটার পর একটা টার্ম, চোদ্দ, আঠারো, এবার চব্বিশ। এটা পুরোটা আছে এখনো বলা যাবে না, কিন্তু প্রাথমিকভাবে তারা তথাকথিত নির্বাচন পার হয়েছে এবং খোয়াব দেখছে।
আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। ইন্ডিয়া আমাদের সাথে ছিল, আছে বলেই আমরা আবারও ক্ষমতায় আসতে পেরেছি এবং বাহিরের আর বিকল্প কোনো দেশ আমাদের দেশটাকে নিয়ে চিন্তা ভাবনা করতে পারেন নাই, ষড়যন্ত্র করতে পারেন নাই। না ভাই, এটা আমার কথা না, এটা ওবাইদুল কাদের স্যারের কথা। আমিও বলি, বাংলাদেশে এটাই ইতিহাসের প্রথম মনে হয় রমজান মাসে স্কুল কলেজ খোলা রেখেছেন, যেই মাসে মানুষ সিয়াম সাধনা করবে, কোরআন তেলাওয়াত করবে, নামাজ শিখবে, এই মাসে হঠাৎ করে স্কুল খোলার কি পাই তারা তারা শুরু করেছেন, স্কুল কেন খোলা রেখেছেন।
সম্পাদক ওবায়দুল কাদের সাহেবের একটি বক্তব্য নিয়ে রাজনৈতিক অঙ্গন ব্যাপক পরিমাণে তোলপাড়।
আরেকটা বিষয়, ঢাবিতে ভারতীয় জাতীয় সঙ্গীত প্রকাশ করা হয়েছে, ভারতীয় জাতীয় সঙ্গীত তারা পরিদর্শন করেছেন।
আপনারা সকলে ইতিমধ্যে হয়তো অবগত আছেন, ওবায়দুল কাদের সাহেব তিনি সম্প্রতি একটি বক্তব্য দিয়েছে। তিনি বলেছেন যে ভারত পাশে ছিল বলেই নির্বাচন নিয়ে অশুভ খেলা হয়নি, ভারত পাশে ছিল বলেই এখনও আমরা ক্ষমতায় টিকে আছি, ভারতের সহযোগিতা ছাড়া এই নির্বাচন করা সম্ভব হতো না।
আমি চিন্তা করি, ভারত এমনি এমনি কি আমাদের পাশে আছে কোনো স্বার্থ ছাড়া? তারা আজ পর্যন্ত অনেক প্রমাণ দিয়ে গিয়েছে তারা কেন আমাদের সাথে আছে।
ওবায়দুল কাদেরের এমন বক্তব্য নিয়ে এখন তোলপাড় রাজনৈতিক অঙ্গন। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, তাহলে অকপটে সবশেষ স্বীকার করে নিল ওবায়দুল কাদের সাহেব যে ভারতের ইন্ধনে বাংলাদেশের এই দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনটি অনুষ্ঠিত হয়েছে এবং ভারত যা বলে তাই করে।
দর্শক, এই বিষয়টা নিয়ে বিশেষজ্ঞরা কে কি বলতেছে সেটা একটা আপনাদেরকে দেখাতে চাই। ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। চলুন আমরা আগে সেই ভিডিওগুলো একটু দেখে আসি।
প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ভারতের সহযোগিতা ছাড়া আওয়ামী লীগ সরকার টিকে থাকতে পারবে না, সেমনই বার্তা দিল ওবায়দুল কাদের সাহেব। ওবায়দুল কাদেরের এই বক্তব্যের বিশ্লেষণে সাধারণ মানুষ, ব্যক্তিবর্গরা কি বলছে আমরা সেটা শুনবো, তারপরে কথা বলবো। আশা করি সঙ্গে থাকবেন পুরো ভিডিওটা জুড়ে আমাদের।
ভারত পাশে ছিল বলেই ওবায়দুল কাদেরের মতো প্রতিবন্ধীরা এখনো বড় বড় কথা শোনায় আমাদেরকে। ভারত পাশে ছিল বলেই শেষ বয়সে যেই সময় নাতি নাতনিদের সঙ্গে খেলা করার কথা শেখ হাসিনার, সেই সময় শেখ হাসিনা এখনো রাজত্ব করছে। ভারত পাশে আছে বলেই আওয়ামী লীগের মতো একটা ফ্যাসিবাদ পনেরো বছর ধরে আমাদের অধিকার বঞ্চিত করছে। এখন ওবায়দুল কাদের বলছে ভারত পাশে আছে বলে বড় বড় শক্তিগুলো সাত তারিখের পরে খেলতে পারে নাই। আমরা এই জন্যই তো ভারতের পণ্য বয়কট করছি, যে ভারত পাশে থাকলে প্রতিবন্ধী শক্তিশালী হয়ে যায়। এখন আমরা দুর্বল জনগণ ভারতের পণ্য কিনবো না। ওবায়দুল কাদেরের যদি ভালো লাগে তার পাঁচ পার্সেন্ট জনগণ নিয়ে ভারতের পণ্য কিনুক, কিনুক না ওবায়দুল কাদের। আমরাও দেখি ওবায়দুল কাদেরের মতো প্রতিবন্ধীকে ভারতের দরকার না বাংলাদেশের জনগণকে দরকার। ওবায়দুল কাদেরের মতো প্রতিবন্ধীরা ভারতের বন্ধু হবে না জনগণ বন্ধু হবে? ভারত যদি নাকে খট দিয়ে বলে আর আওয়ামী ফ্যাসিবাদকে সাপোর্ট দেব না, নাগরিক হত্যা করব না সীমান্তে, পানি পানি বিষয়ে ন্যায্য চুক্তি করব, তখন কেবল আমরা পণ্য বয়কটের আন্দোলন থেকে সরে আসব। ওবায়দুল কাদেরের ইচ্ছা ও মর্জির উপরে আমাদের পণ্য বয়কটের আন্দোলন চলবে না, এইটা আমরা স্পষ্ট করছি। আমরা আরও স্পষ্ট করছি যে ভারত এই যে আমাদের ট্রানজিট নিয়েছে, ট্রান্সশিপমেন্ট নিয়েছে, আমাদের দেশ থেকেও বিশ্বের বিভিন্ন দেশে যোগাযোগের জন্য এই ট্রানজিট আমাদের প্রয়োজন, এই ট্রান্সশিপমেন্ট প্রয়োজন। আমরা নেপাল ভুটানে মাল বেচবো, নেপাল ভুটান থেকে কিনবো, চায়নাতে মাল বেচবো, চায়নাতে কিনবো, সড়ক পথে যোগাযোগ করব। এই শর্তগুলো যদি মানে তাহলে কেবলমাত্র বন্ধুত্ব হবে। যে ট্রানজিট দিছে, ট্রান্সশিপমেন্ট দিছে, ভারত যদি আরো আগ্রাসন চালায় আমরা বাংলাদেশে অবরোধ চালাবো, বাংলাদেশের ভিতর দিয়ে ভারতের কোনো ট্রাক যাবে না, ট্রানজিট বন্ধ করে দেব। ইন্ডিয়া দেখি কতক্ষণ পাহারা দিয়ে এই ট্রানজিট চালু রাখতে পারে, আমরা সেই চ্যালেঞ্জ করছি। ওবায়দুল কাদের বলছে যে ভারত পাশে ছিল বলে বড় বড় শক্তিকে মোকাবেলা করছে, এই প্রতিবন্ধী কতদিন সাপোর্ট দিয়ে রাখে ভারত, আইসিইউতে সাপোর্ট দিয়ে রাখতে পারে, এটাও আমরা দেখব। এখান থেকে নিরাপদে রাখবে শেখ হাসিনাকে, ওবায়দুল কাদেরকে। জনগণের ভোট চুরি করে বারবার ঘুঘু তুমি খেয়ে যাওয়া ধান এইবার আমরা ধরছি, দেখি ভারত বেচুক। এইবার ঈদ, এইবার ঈদ জনগণ মানে শপথ করছে ভারতীয় শাড়ি থ্রি পিস কিনবে না। যারা সুপুরুষ তারা তাদের বউকে নিয়ন্ত্রণ করবে, মাকে নিয়ন্ত্রণ করবে, বোনকে নিয়ন্ত্রণ করবে। ইন্ডিয়ান শাড়ি থ্রি পিস কিনে দেবে না, ঘুরবে খালি পোকার মতো ঘুরবে। দেশি পণ্য যতক্ষণ পর্যন্ত পাবে না ততক্ষণ পর্যন্ত মার্কেটে ঘুরবে, ঘুরতে ঘুরতে যখন পাবে তখন দেশি পণ্য কিনবে, ইন্ডিয়ান পণ্য কিনবে না। দরকার হলে পাকিস্তানি শাড়ি কিনবে, পাকিস্তানি থ্রি পিস কিনবে, অন্য অন্য দেশের থ্রি পিস কিনবে, কিন্তু ইন্ডিয়ানটা কিনবে না। দেশি না পেলে অন্য দেশের কিনবে। ওবায়দুল কাদেররা পাঁচ পার্সেন্ট জনগণ নিয়ে তারা যদি ভারতের পণ্য কিনে ভারতকে জিতাই দিয়ে রাখতে পারে তাহলে রাখুক, আমরা ভারতের পণ্য আর কিনছি না।
গত সাতই জানুয়ারির নির্বাচন কেমন হয়েছে, কারা সম্পন্ন করে দিয়েছে, সেটা অবশেষে মুখ খুলে জাতির সামনে স্পষ্ট করে দিলেন ওবায়দুল কাদের সাহেব। আপনারা জানেন, আওয়ামী লীগের এই নেতা যিনি দলটির সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করছেন এবং পাশাপাশি ফ্যাসিস্ট এই শেখ হাসিনা সরকারের আজ্ঞাবহ মন্ত্রী হিসেবে, দালাল হিসেবে স্টিল নিযুক্ত আছেন, সেই ওবায়দুল কাদের কিন্তু একদম খোলাসা করে দিয়েছেন যে নির্বাচনটা কারা সম্পন্ন করেছেন, কে করেছেন। আমরা যারা একটু পেঁচিয়ে ইনিয়ে বিনিয়ে বাংলাদেশের কিছু সংবাদ মাধ্যম থেকে শুরু করে কিছু দালাল চক্রের সদস্যরা এই নির্বাচন নিয়ে কথা বলার চেষ্টা করি, তারা সহজভাবে এই নির্বাচনটা কিভাবে হয়েছে, কে করেছে, তার জন্য স্পষ্ট দলিল ওবায়দুল কাদের সাহেবের বক্তব্যটাই প্রমাণিত। আপনাকে এখন আর কোনো নতুন কোনো গ্রন্থ খুঁজতে হবে না, সংবাদ মাধ্যম খুঁজতে হবে না, বিদেশিদের বিবৃতি খুঁজতে হবে না, ডাইরেক্ট ওবায়দুল কাদেরের বক্তব্য থেকেই আপনি বুঝে নেবেন যে এই নির্বাচনটা কেমন হয়েছে। তিনি বলে দিয়েছেন ডাকডোল ছাড়াই স্পষ্ট করে যে ভারত আমাদের পাশে ছিল বিধায়ী কোনো ষড়যন্ত্র কাজে আসেনি, কোনো বিদেশিদের চক্রান্ত কাজে আসেনি, কোনো কিছুই কেউ কিছু ঠেকাতে পারেনি। আপনার এই বাংলাদেশের বিরোধী দল বা যারা আজকের আন্দোলন সংগ্রাম করছে ফেসিবাদী শেখ হাসিনা মুক্ত বাংলাদেশ গড়ার জন্য, তাদের কোনো ষড়যন্ত্র তার ভাষায় কাজে আসেনি। তার মানে ভারত এই নির্বাচনকে পূর্ণাঙ্গভাবে উঠিয়ে দিয়েছে। ভারতের আজ্ঞাবহ একটি সরকার এই দেশে ক্ষমতায় আছে। এটা নিয়ে আর জল্পনা কল্পনা বা বিস্তর আলোচনা বা সাংবিধানিক ব্যাখ্যার প্রয়োজন নাই। স্পষ্ট হয়ে গিয়েছে যে এদেশের জনগণকে কবর রচিত করে ফেসিবাদী এই শেখ হাসিনা দীর্ঘ প্রায় পনেরো বছর, এখন ষোলো বছর সময় চলে যে তারা রাষ্ট্র ক্ষমতায়, আর এর আগে একদল দালাল গোষ্ঠী দুই বছরের জন্য ছিলেন সেই মঈন ফখরুদ্দিনদের সরকার। এই ষোলো সতেরো বছর পর্যন্ত বাংলাদেশের কোনো মানুষের সরকার এখন পর্যন্ত নেই। কারণ যেই ওবায়দুল কাদের বলতে পারে যে ভারত আমার পাশে ছিল বিধায় কারো কিছুতে উপকার, মানে তাদের কোনো ক্ষতি হয়নি, তাদের কল্যাণে কাজ হয়েছে, তার মানে কি দাঁড়ালো যে আপনি জনগণকে প্রতিপক্ষ মনে করেছেন, জনগণকে ভোটদান থেকে বিরত রেখেছেন, ভারতের সমর্থন পুষ্ট হয়ে আপনি রাষ্ট্র ক্ষমতায় টিকে আছেন।
আমরা বাংলাদেশকে স্বাধীন করেছি বাংলাদেশের মানুষের মুক্তির জন্য, গণতন্ত্রের জন্য, জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য। কিন্তু আজ বাংলাদেশের নির্বাচনটা একটি দেশের সরাসরি হস্তক্ষেপের মধ্য দিয়ে হয় এবং সেটা হিডেন থাকলেও প্রকাশ্যে স্বীকার করে প্রমাণ করে দেয় যে আজ বাংলাদেশের পররাষ্ট্রনীতি কোথায় গিয়ে দাঁড়িয়েছে, কোথায় গিয়ে দাঁড়িয়েছে বলেন। আজ বাংলাদেশ এই ফ্যাসিবাদী চক্রের হাত থেকে মুক্ত হওয়ার জন্য এদেশের সিংহভাগ মানুষ, আমি বলতে পারি নাইনটি এইট পার্সেন্ট পিপল, তারা চব্বিশ ঘন্টা ওয়েটিংয়ে থাকে যে ফেসিবাদ থেকে মুক্ত কখন হবে। তারা সবসময় অপেক্ষমান থাকে তাদের হাত থেকে বাংলাদেশকে কিভাবে রক্ষা করবে। কিন্তু আজ অবধি পর্যন্ত এই দেশটাকে তাদের হাত থেকে রক্ষা করা যাচ্ছে না। এর অন্যতম কারণ যে রাষ্ট্রের নাম তিনি উল্লেখ করলেন, তারা তাদেরকে বেকআপ দিচ্ছে। অথচ বাংলাদেশের মানুষ স্বাধীনভাবে বাঁচতে চায়, স্বাধীনভাবে ভোট দিতে চায়, বাংলাদেশের জনগণ তাদের অধিকার প্রতিষ্ঠা করতে চায়, বাংলাদেশের জনগণ তাদের নির্বাচিত সরকার চায়। আওয়ামী লীগ কখনোই কোনো নির্বাচিত সরকারের পক্ষে নয়। আওয়ামী লীগ জানে যে জনগণ এই দলটিকে, এই সংগঠনটিকে অপছন্দ করে, তাই তারা নির্বাচন বিমুখ সবসময় নিজস্ব পাওয়ার অথবা ভিনদেশি তাবেদারদের পাওয়ার এক্সারসাইজ করে, অ্যাপ্লাই করে জনগণের এই সকল অধিকারকে তারা হরণ করে। তার জ্বলন্ত উদাহরণ হচ্ছে আজকের এই ওবায়দুল কাদেরের বক্তব্য। আমরা এর আগেও তাদের দলের, আপনারা জানেন যে সাবেক পররাষ্ট্রমন্ত্রী হ্যাঁ মোমিন সাহেব, তিনি ভারত থেকে ঘুরে এসে বলেছেন যে আমরা ভারতের কাছে দাবি জানিয়ে এসেছি, বলে এসেছি যে আমাদের কি রাষ্ট্র ক্ষমতায় রাখতে হবে, শেখ হাসিনা কি রাখতে হবে, কারণ শেখ হাসিনা যদি রাষ্ট্র ক্ষমতায় না থাকে তাহলে এদেশে মানে জঙ্গিবাদের উৎপাত বাড়বে, এদেশে ভারতের নিরাপত্তাহীনতা বাড়বে, এদেশে বহু সমস্যা হবে, আলেম ওলামা মিছিল করবে, এই সব কিছুর ভয় তিনি ঢুকিয়ে রেখে তাদের সহমর্মিতা যাতে আওয়ামী লীগের উপরে থাকে তার দাবি করে এসেছিলেন। সেটা নিয়ে ব্যাপক আলোচনা হয়েছে, আমি টকশোতে আলোচনা করেছি, আপনারাও করেছেন। কিন্তু তারপরেও এই বেশর্মা দলটি বিবৃতি দিয়ে বলে না, আমরা কারো কাছে বলিনি, আমাদের কেউ নেই। আজ স্বয়ং ওবায়দুল কাদের বলছে, এর আগেও বলেছে ভারত আমাদের বন্ধু, ভারত আমাদের স্বামী, স্বামী স্ত্রীর মতো সম্পর্ক, এগুলো তো আওয়ামী লীগের শিখানো কথাই আমি রিপিট করে বলছি। তাহলে বাংলাদেশের পররাষ্ট্রনীতি কি কোনো একটি দেশের কাছে বন্দী, নাকি বাংলাদেশের পররাষ্ট্রনীতি হওয়া উচিত ছিল না ভারত, না পাকিস্তান, না চায়না, না আমেরিকা, পৃথিবীর সমগ্র দেশই আমার বন্ধু, আমার দেশের শত্রুও তারা যদি আমার দেশের বিরোধিতা করে। কিন্তু আজ সেটা বাংলাদেশের মানুষ দেখতে পাচ্ছে না।
প্রিয় বন্ধুরা আমার, আজকে যখন আমি কথা বলছি তখন বাংলাদেশের সবচাইতে বড় বিষয়টা কি হওয়া উচিত? সেটা হচ্ছে জনগণের ভোটাধিকার, জনগণের অধিকার। কিন্তু আজ যখন আমরা বাংলাদেশের মানুষরা কথা বলি তখন ইস্যু আর এই জনগণের অধিকার থাকে না। আওয়ামী লীগ বিভিন্ন অধিকার এখানে ডেকে এনে আপনার সামনে তুলে দিচ্ছে যাতে আপনি এটা নিয়ে ব্যস্ত থাকেন। দেখবেন জাহাজের সমস্যা, জলদস্যুদের সমস্যা, এই আগুন লাগার সমস্যা, বিভিন্ন জায়গায় আত্মহত্যার সমস্যা, বিশ্ববিদ্যালয়ে মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভারতের ফ্ল্যাগ লাগিয়ে তারপরে সেখানে কি বলে তাদের জাতীয় সঙ্গীত পরিবেশনের সমস্যা, ইস্যুর পর ইস্যু নিয়ে আপনাকে ব্যস্ত রাখছে। কারণ কি জানেন? কারণ হচ্ছে এই ফেসিবাদী চক্রটি এই অবৈধভাবে বিদেশিদের তাবেদারি করে ক্ষমতায় থেকে আপনার আমার সত্যিকার ইস্যুটাকে জনগণের কাতার থেকে বিচ্ছিন্ন করে দিতে চায়। আর সে কারণেই আপনাকে আমাকে ওদের বক্তব্যকে সেই জায়গায় গুরুত্ব না দিয়ে আমাদের গুরুত্ব দেওয়া উচিত আমাদের নির্বাচন পদ্ধতি কিভাবে হবে, দেশের মানুষ কিভাবে আজকের জনগণের অধিকার প্রতিষ্ঠিত হবে। আপনি দেখেন যে এই রাষ্ট্রটি সম্পূর্ণ তাদের দালালি করছে এবং তারাও তাদের দালালি করছে। তারাই আবার আমাদেরকে গণতন্ত্র শিখাবে, আমাদের দেশের গণতন্ত্রকে হত্যা করে, এটা তো মেনে নেওয়া যায় না। আমি সবসময় বলি যে ভারত আমার শত্রু নয়, আমার বন্ধু। পাকিস্তান আমার শত্রু নয়, আমার বন্ধু। আমেরিকা আমার শত্রু নয়, আমার বন্ধু। চায়না আমার শত্রু নয়, আমার বন্ধু। কিন্তু কখন? যতক্ষণ তিনি বন্ধুত্ব সুলভ সম্পর্ক রাখবেন। আপনি কি মনে করেন না যে আজকের বাংলাদেশের মানুষের যে অধিকার হরণ করা হচ্ছে, এটা পাকিস্তানি আমলের সেই ভয়াবহ অধিকার হরণের চাইতেও শতগুণ বেশি এখন আওয়ামী লীগ এবং ভিনদেশি কিছু তাবেদাররা, দালালরা আমার দেশটাকে ধ্বংস করছে? আপনি কি মনে করছেন না যে বাক স্বাধীনতা পাকিস্তানের চেয়েও নড়বড় হয়ে যাচ্ছে? ব্যক্তি স্বাধীনতা, খাদ্যের স্বাধীনতা, রাজনৈতিক স্বাধীনতা ওদের চেয়েও এখন ভয়ানক পরিস্থিতি তৈরি হয়েছে। এর কারণটা কি? কারণ হচ্ছে আজকের এই বাংলাদেশে একটা সময় আমরা পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করেছি, সবাই পাকিস্তানের বিরোধিতায় ছিলাম, কিন্তু আজ বাংলাদেশের মধ্যেই আমার দেশের বিরুদ্ধে, দেশের মানুষের বিরুদ্ধে এই আওয়ামী লীগ নামক অর্গানাইজেশন উঠে পড়ে লেগেছে। যে কারণে আপনি, আমি, আমরা পাকিস্তানিদের বিরুদ্ধে যুদ্ধ করেও জয়যুক্ত হওয়া যত সহজ হয়েছে, এখন বাংলাদেশে স্বাধীনতা এবং গণতন্ত্র প্রতিষ্ঠাও তার চেয়ে কঠিন হয়ে দাঁড়িয়েছে। এর অন্যতম কারণ বাংলাদেশের মধ্যেই আজকের নিজের ঘরের মধ্যেই আজকের এই দালালরা গুপ্তচর হিসাবে বসে আছে, ভিনদেশের তাবেদারি করার জন্য তাদেরকে টেন্ডার দিয়ে বসে আছে, তাদের হাতে এটা তুলে দিয়েছে। প্রিয় বন্ধুরা আমার, আসুন এই ফেসিবাদী চক্রের হাত থেকে, এই ওবায়দুল কাদেরদের নষ্ট রাজনীতির হাত থেকে, শেখ হাসিনার অপরাজনীতির হাত থেকে ভিনদেশি একটি দালালের কাছে দালালি করে ওদের কাছ থেকে হস্তক্ষেপ করে এই দেশটাকে ধ্বংস করার পায়তারা থেকে আমরা এই দেশকে রক্ষা করি। আর সেটা রক্ষা করতে পারলেই বাংলাদেশের মানুষ স্বাধীনতা পাবে।
স্রেফ ভারতের দাসত্ব করে বর্তমান সরকার ক্ষমতায় আছে, একটার পর একটা টার্ম, চোদ্দ, আঠারো, এবার চব্বিশ। এটা পুরোটা আছে এখনো বলা যাবে না, কিন্তু প্রাথমিকভাবে তারা তথাকথিত নির্বাচন পার হয়েছে এবং খোয়াব দেখছে পুরোটা থেকে যাবার। মূল কারণ হচ্ছে ভারতকে প্রভু বানিয়ে তার দাসত্ব করে তারা ক্ষমতায় আছে। মানে এটা ছিলই সব সময়, কিন্তু ইদানিং খুব প্রকাশ্যে বলা টলা হচ্ছে। যেন ওবায়দুল কাদের আবার সেটা বলেছেন, আবার বলছি কারণ উনি আগেও বলেছিলেন, আমি আসছি সেই জায়গায়। তার চাইতেও ইম্পর্টেন্ট কথা, গতকাল এই বক্তব্যের মধ্যেই উনি এমন একটা মন্তব্য করেছেন যাতে এটা স্পষ্ট হয় ভারতীয় পণ্য বয়কট যে আন্দোলন চলছে সেই আন্দোলনটা সফল হচ্ছে, সেই আন্দোলনটা বড় ধরনের ইম্প্যাক্ট তৈরি করতে পারছে। এটা যেন ওবায়দুল কাদেরের মুখ থেকে সামহাও বেরিয়েছে, তার একটা বক্তব্য আমার কাছে স্পষ্ট মনে হয়েছে এবং আপনাদের অনেকেরই হয়তো সে একই জিনিস মনে হবে। সেটা নিয়ে কথা বলতে চাই। আগে দাসত্ব নিয়ে, দাসত্ব করা নিয়ে কি বলছেন, এটা আগেও উনি বলেছেন, আবারও একটু বলছি। দ্বাদশ জাতীয় সংসদ জাতীয় নির্বাচনে ভারত পাশে ছিল বলে পৃথিবীর অনেক শক্তিধর দেশ অশুভ খেলা খেলতে সাহস পায়নি বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। শনিবার দুপুরে রাজধানীর ঢাকেশ্বরী মন্দিরে বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের দ্বিবার্ষিক সম্মেলনে এমন মন্তব্য করেন তিনি। সম্মেলনে ভারতীয় হাইকমিশনার প্রণয় কুমার ভার্মার সামনে দেয়া বক্তব্যে ওবায়দুল কাদের বলেন, আজকে শত অপপ্রচারের মধ্যেও আমাদের নির্বাচন আমরা করেছি। বলুক কেউ ভারত হস্তক্ষেপ করেছে, কেন হস্তক্ষেপ করবে? অন্যান্য দেশের রাষ্ট্রদূতরা যে পরিমাণ ছুটোছুটি করেছে আমরা সেই ভূমিকা ভারতকে দেখিনি, ভারতের হাইকমিশনার এই ধরনের ভূমিকায় যাননি। তারা বলেছেন বাংলাদেশের নির্বাচন বাংলাদেশ করবে, অন্য কারো হস্তক্ষেপ করার অধিকার নেই। সত্যি বলতে কি ভারত আমাদের পাশে ছিল বলে দুনিয়ার অনেক শক্তিধর দেশ এখানে যে অশুভ খেলা খেলতে চেয়েছিল সেখানে ভারত আমাদের পাশে ছিল বলে অনেকে সাহস পায়নি, বলেন ওবায়দুল কাদের। ঠিক একই ধরনের কথা ডামি নির্বাচনের পর তিনি আবার বলেছেন। এবারও হাই কমিশনারকে সামনে পেয়ে, মানে একজন হাই কমিশনারকে পেয়ে গদগদ হয়ে তার সামনে দাসত্ব প্রদর্শন করছেন বাংলাদেশের ক্ষমতাসীন দলটির। আমি অবশ্য একটা কথা বলি, ক্ষমতা আসলে আওয়ামী লীগ নেই, কিন্তু সেও একটা অংশ ক্ষমতার। ক্ষমতা it's a Nexus. Awami লীগের কিছু লোক, ডিপ স্টেট, দেশীয় গোয়েন্দা সংস্থা, পুলিশ, তারপরে প্রশাসন, ভারত, চায়না, এরা মিলে টিলে একটা তালগোল পাকানো জিনিস আসলে ক্ষমতায় আছে। এর মধ্যে ভারত নিশ্চয়ই একটা বিরাট, বাংলাদেশের ক্ষমতায় ভারত আছে ফর শিওর। সো তার একজন প্রতিনিধিকে পেয়ে উনি এত গদগদ হয়ে গেছেন যে তাকে একটু তার পায়ে একটু পুজো দিতে হবে। জনাব ওবায়দুল কাদের সেটা করলেন। উনি আগেও ঠিক একই ধরনের কথা বলেছেন। উনি পররাষ্ট্রমন্ত্রী দফায় দফায় বলছে। তার মানে এই দফায় আমরা খেয়াল করছি এই কথার আর রাগঢাক তারা রাখছেন না, বা তাদেরকে বলাই হয়েছে you'll have to say that.
তুমি যে এবার আমার পক্ষে আমাকে দিয়ে ক্ষমতায় আছো, সেটা তোমাকে ক্রমাগত বলতে থাকতে হবে। বোধ করি ভারত এই বাধ্যবাধকতা একরকম তৈরি করেছে চীনের কাছে, যাতে এই মেসেজটা ক্লিয়ারলি যেতে থাকে। অ্যাট the same time আমি এটাও ধারণা করি সামনে একটা ডামি, সামনে একটা নির্বাচন, ওদেরটা অবশ্য ডামি নির্বাচন না, ভারতের নির্বাচনটা নিয়ে এখনও কিছু কিছু প্রশ্ন উঠলেও মোটা দাগে সেটা ফেয়ার আছে। ভারতে একটা নির্বাচন যেহেতু আসতে যাচ্ছে, বাংলাদেশের সরকার যখন ক্রমাগত বলতে থাকে ভারত আমেরিকাটা আমেরিকা সবাইকে ডিফাই করে বাংলাদেশে আওয়ামী লীগ সরকারকে ক্ষমতায় রাখতে পেরেছে, নিঃসন্দেহে নিঃসন্দেহে এটা ভারতের এক ধরনের কূটনৈতিক ক্যাপাবিলিটি প্রমাণ করে। বিজেপি সরকার ক্ষমতায় থাকার জন্য আমি ধারণা করি এই রকম একটা সার্টিফিকেট তাদের দরকার, কারণ বিজেপি সরকার এই রিজিওনাল জায়গাতে নানা ক্ষেত্রে সংকটে পড়েছে। নেপালে তাদের অবস্থা ভালো না, শ্রীলঙ্কায় ভালো না, এবং সর্বশেষ মলদ্বীপসে তাদের সৈন্যদেরকে তো বের করে দেয়া হচ্ছেই, ওখানে রীতিমতো সামরিক চুক্তি হয়েছে চীনের সাথে, যার প্রতিক্রিয়া লাক্ষাদ্বীপে ভারত এক ধরনের মানে মোটা দাগে খুব বড় না হলেও একটা নৌঘাঁটি করছে। সুতরাং নির্বাচনের আগে তারা দেখাতে চায় যে বাংলাদেশের মাটিতে তারা পশ্চিমা শক্তিগুলো, বিশেষ করে আমেরিকাকে বিরাট দেখিয়ে দিয়েছে, বিরাট শিক্ষা দিয়েছে। এই সব কথাবার্তা বলে আসলে সেটাকে এক ধরনের পারপাস সার্ভ করা হয়। আর যেটা আগে বললাম, অ্যাট the same time এই পারসেপশনটা চায়নাকে দেওয়ার চেষ্টা করা হচ্ছে এবং এই দেশের জনগণের সামনেও এই শক্তিমত্তা।